আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবার সুপরিচিত খামারি খামারি জাহিদ ভাইয়ের লফটে। তো কথা বলার চেষ্টা করব জাহিদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আপনার লফটে ভাই যখন আসে তখন আমার মনটা ভরে যায় না।
ইনশাআল্লাহ
এর মধ্যে কারণ আছে কি জানেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া থাকবে ইনশাআল্লাহ।
এর মধ্যে কারণ একটাই, আপনি যেসব কবুতরগুলো ডিম বাচ্চা যেমন গ্যারান্টি দেন, কথা কাজে মিল থাকে, প্লাস এতটাই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকেন ভাই, আমার খুবই ভালো লাগে।
আসলে আসলে ভাই নিজের গল্প নিজে করলে কাম হবে না। বৃহৎ যদি আসলে যারা আমার সাথে লেনদেন করছে বা আমার থেকে মাল নিছে তারা যদি কমেন্ট করে তাহলে অবশ্যই এই এইটা সার্থক ভালো হবে।
জি হ্যাঁ, এটাই প্রকৃত খামারের সার্থকতা, তাই না?
জি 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 ভাই, জি ভাই,
তো বন্ধুরা, আজকে কিন্তু হিউজ পরিমাণে শৌখিন কবুতরগুলো আছে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মুস্তি করতে আছে, যে কোনো টাইমে ব্রিডিংয়ে চলে আসবে। তো যাই হোক, এই যেখানেও দেখতে পাচ্ছেন ব্লো বারের মধ্যে শৌখিন জোড়াগুলো, যেখানে ব্লো ব্লো বারের মধ্যে শৌখিনগুলো ডিমে আছে, এখানেও ডিমে আছে, এদিকেও শৌখিনগুলো আছে, আমার পিছনে আছে। আর আজকে বন্ধুরা হিউজ পরিমাণের বেশ কিছু বোম্বাই কবুতরগুলো আছে, যারা বোম্বাই লাভার রয়েছেন তারা অল্প দামের মধ্যে এই পেয়ারগুলো নিতে পারবেন। আর তাছাড়া কিন্তু আপনার বিউটি কবুতরগুলো পেয়ে যাবেন খুবই টপ কোয়ালিটির মধ্যে, খুবই কম দামের মধ্যে। তাছাড়া এই যেখানে দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতরগুলো ব্লোবার কালারের মধ্যে, এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র মাত্র কি বলবো বন্ধুরা, দেখেন রেসার দামে পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকার মধ্যে এক্সিবিশন কবুতরগুলো। তো বিস্তারিত জানার চেষ্টা করবো জাহিদ ভাইয়ের মুখ থেকে, আর বাকিটা দেখাবো ভিডিওর মাধ্যমে। তো জাহিদ ভাই, কত বিয়ের কবুতর দিবেন আজকে?
জি জি ভাই, আজকে দিম ভাই প্রায় তিরিশ পঁয়ত্রিশ পেয়ারের মতো ইনশাল্লাহ ভিডিও। জি জি ভাই, হ্যাঁ।
অনেক কবুতর তো আজকে ভিডিওতে দিবেন, আজকে কথা বার্তা বেশি বলবো না, শুধু আপনার ফোন নাম্বারটা এবং অ্যাড্রেসটা বলে দিবেন।
তো ফোন নাম্বার দেওয়ার আগে আরেকটা কথা, অনেক ভাই ফোন দিয়া বলেন যে ভাই আসলে আপনাকে টাকা দিব আবার মাল পাবো কিনা, এ ধরনের আসলে অনেক ভাই কনফিউজ থাকে। হ্যাঁ ভাই সবাই এক না, তো ইনশাল্লাহ আপনি বাংলাদেশের যে কোনো চ্যানেলে আল্লাহর রহমত করলে আমার ভিডিও পাবেন, এটাই সত্য। আর জি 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 ভাই,
আচ্ছা জাহিদ ভাই, উত্তরটা আমি দিয়ে দেই, উত্তরটা আমি দিয়ে দেই বন্ধুরা। আসলে আমি যেসব খামারের মধ্যে ভিডিও করি, আপনার চোখ কান বন্ধ করে লেনদেন করবেন, কোনো প্রবলেম নেই। তবে আপনার প্রমাণটা রেখে দিবেন, কোনো প্রবলেম যদি ফেস করেন সেক্ষেত্রে প্রতিটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ভিডিও ফোন নাম্বারটা পেয়ে যাবেন।
জি জি
সে ব্যাপারে যে কোনো সমস্যা হলে আমার সাথে কথা বলবেন, ঠিক আছে?
জি জি
কিংবা লেনদেনের বিষয়টা আমাকে ফোন দিয়েও কনফার্ম হতে পারেন, সে ব্যাপারে কোনো প্রবলেম নেই।
জি জি
তো যাই হোক জাহিদ ভাই, ফোন নাম্বারটা বলে দেবেন।
হ্যাঁ, আমার এই জায়গায় আসার ঠিকানা এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি।
জি,
আর আমার ফোন নাম্বারটা হলো zero one eight six three nine zero three two four five. এটা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো এই নাম্বার জি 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 বিকাশ নাই।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, তাই না? শুধু বিকাশ নেই, বিকাশ নাই বন্ধুরা, বিকাশের দরকারও নাই।
জি
আগে কবুতর পছন্দ করবো, যোগাযোগ করবো, তারপরে বাকিটা।
জি
তো যাই হোক, ভিডিওর বাইরে যদি কোনো পেয়ার দেখতে চাই সেক্ষেত্রে দেখানো সম্ভব ভিডিওর মাধ্যমে, ইমোর মাধ্যমে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেখানো যাবে। জি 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 ভাই,
তো জাহিদ ভাই, আমরা কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি।
বন্ধুরা যারা বোম্বাই লাভার রয়েছেন, আমি আজকে কিছু আপনাদেরকে এখন বোম্বাই কবুতর দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া বোম্বাই কবুতর রয়েছে, আর অসংখ্য বোম্বাই আছে, সেগুলো আপনাদেরকে কিছু কিছু পেয়ার দেখাবো। দেখেন এই যে জুটিটা মাশাআল্লাহ ভাই, কি জুটি ভাই, অসাধারণ ভাই, বাঘের মতো তাকিয়ে রয়েছে।
বাঘের মতো।
এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ব্রিডিং করার টাইম হবে।
মাশাআল্লাহ দুটো ডিমও রয়েছে। এটা কি নর?
হ্যাঁ হ্যাঁ ওটাই নর।
এটা নর বন্ধুরা। এই যে পাশে হচ্ছে মাদিটা। ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই দেওয়া যাবে।
পেয়ারটা ছোট্ট করে বলে দিবেন, আমি আর কি বলবো ভাই, আপনি ছোট করে বলে দেন, তারপরও বলি, ছোট করে বলে দিবেন।
আচ্ছা, তো তো এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম দুই হাজার টাকা রাখবো ভাই, দুই হাজার টাকা।
জি অনলি দুই হাজার টাকা। বন্ধুরা দেখেন জুটির গেট আপটা মাশাআল্লাহ, দুটো ডিম রয়েছে। এই পেয়ারটা নিতে পারবেন অনলি আজকের রেট মাত্র দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, অনলি দুই হাজার টাকায় এই পেয়ারটা নেওয়ার জন্য। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একজোড়া শৌখিন কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্লু বার কালার। বাইরে কি ডিম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ডিম আছে,
মাশাআল্লাহ বন্ধুরা আমি একটু ডিম দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। খুবই চমৎকার এই যে দুটো ডিম রয়েছে। ডিমে কি নর না মাদি? এটা এটা নর বন্ধুরা, আর যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে মাদি।
এটা নর। জি, এটা মাদি।
ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেওয়া যাবে
দেওয়া যাবে। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? ছোট্ট করে দামটা বলে দিবেন বড় পেয়ারটার।
ভাই। সবসময় ইনশাল্লাহ আমি একদম সীমিত রেডি রাখি ভাই।
হ্যাঁ অবশ্যই, এই কারণে তো আমার বন্ধুরা আপনার ভালো ভালো কমেন্টগুলো করে।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। তো ডিম সহ যদি কোনো ভাই এই জোড়াটা কালেক্ট করতে চায়, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি আছে এবং নিজের ডিম বাচ্চা নিজেই করে, এই পেয়ারটা একদম চার হাজার টাকা রাখবো ভাই, চার হাজার টাকা।
জি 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 হ্যাঁ হ্যাঁ অনলি চার হাজার টাকা, একদম কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
জি ভাই,
আপনার সাইজটা দেখতেই পাচ্ছেন, ওই যে নটটা হ্যাঁ উঠে আসলো, আবার ওই যে মাদিটা তাদের জন্য বসে গেছে।
এই যে নটটা উঠে গেল, মাদিটা বসে গেল।
তো এই পেয়ারটা নিতে পারবেন একদম মাত্র চার হাজার টাকার মধ্যে মাশাআল্লাহ। এখানে আরেকটা জোড়া আছে, এখানে আরেকটা জোড়া আছে, আবার এই যে ডাউন শেপে আরেকটা জোড়া আছে মাশাআল্লাহ। একে একে এই পেয়ারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে বন্ধুরা দুই নাম্বার পেয়ার। বাইরে একটু ডিম আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা গেছে কালকে একটা পারছে, আজকে পারবে না, আগামীকালকে আর একটা পারবে।
আচ্ছা যাই হোক, একটা পারছে বন্ধুরা, আরেকটা পারবে। তো এই পেয়ারটা ডিম সহকারে কত পড়বে?
এটাও সেম প্রাইস ভাই, একদম।
এটাও সেম প্রাইস চার হাজার টাকা।
জি জি, চার হাজার টাকা। জি জি,
বন্ধুরা কোনো দামাদামি চলবে না, যাদের ভালো লাগবে এই বিগ সাইজের জোড়াগুলো সবগুলো ডিম আছে, ডিম সহকারে দাম পড়বে অনলি চার হাজার টাকা। আর আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ ব্লু বার কালারের মধ্যে, এখানেও দেখতে পাচ্ছেন আপনারা খুবই বিগ সাইজের আরেকটা জোড়া। এটা রানিং না ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও আশা করতে হয়তো আজকালের মতো ইনশাল্লাহ ডিমে চলে আসবে।
ডিমে চলে আসবো আর ডিম দিয়ে দিবে।
জি জি,
ডানেরটা বন্ধুরা একটু আগে ডাকলো হচ্ছে নর কবুতর, পিছনেরটা মাদি কবুতর। এই পেয়ারটা কত পড়বে?
এটাও ওই সেম প্রাইস।
এটাও সেম প্রাইস বন্ধুরা, মাত্র চার হাজার টাকার মধ্যে। হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর এই যে লাস্ট মোমেন্টে আমি যদি আপনাদেরকে মানে ব্লো বার কালারের মধ্যে আরেকটা শৌখিন জোড়া দেখানোর চেষ্টা করি, এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাই, ওটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও ডিম বাচ্চা করানো, এটা হয়তো দশ, হ্যাঁ এটা ডিমে আসতে দশ বারো দিন সময় লাগবে।
এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা মানে আট থেকে দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, তাই না?
জি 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 ভাই, এটা ডিম দিচ্ছে ভাই, এটা ডিমটা অন্যটার মধ্যে চালানো আছে, একা আপাতত ফ্রি করে দিচ্ছি।
ও মানে এটা একবার ডিম দিচ্ছে, ওই ডিমটা আপনি পুষ্টাইনে দিয়ে রাখছেন, আবার ফ্রি করে দিচ্ছেন আবার ডিম দেওয়ার জন্য।
জি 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 ভাই,
তো যাই হোক বন্ধুরা, ডানেরটা নর কবুতর ডাকতেছে, বামেরটা মাদি কবুতর।
জি ভাই,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটাও সেম প্রাইস ভাই, চার হাজার টাকা।
এটাও সেম দাম বন্ধুরা, মাত্র চার হাজার টাকার মধ্যে এই ধরনের শৌখিনগুলো নিতে পারবেন। ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। ভাইজান এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি? বিউটি সম্ভবত, বেবি কয় ফেদার চলতেছে?
বিউটি, জি জি ভাই, হ্যাঁ ভাই বেবি, এটা দুই তিন ফেদার চলতেছে।
দুই থেকে তিন ফেদার না?
জি জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন শেপগুলা অস্থির, দুই থেকে তিন ফেদার চলতেছে। জোড়া বেবি
জোড়া বেবি আশা করতেছি ইনশাল্লাহ।
নর্মাদিও হবে।
জি জি জি, এই পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো দুই হাজার টাকা।
তো পেয়ারটা কেমন দাম যাচ্ছেন? মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা। যেসব খামারিরা এই ধরনের পেয়ারগুলো এতটা রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারবে না, তো সেই সব কবুতর জাহিদ ভাই দিয়ে মানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। দুই থেকে তিন পাতায় চলতেছে জোড়া বেবি, ইনশাল্লাহ নর্মাদি হবে। এই পেয়ারের দাম চাওয়া হচ্ছে অনলি দুই হাজার টাকা একদম। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এত কম প্রাইসের মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার বেস্ট কোয়ালিটির একজোড়া বিউটি কবুতর। আমি যদি আপনাদেরকে একটু শেপটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন মাশাআল্লাহ। ভাই একটু মনে মিসমার্কিং গেছে নাকি ভাই? এটা ময়লা আছে না গায়ে, ময়লা বলতে কোনো মিসমার্কিং নাই।
না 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 ভাই, কোথাও কোনো মিসমার্কিং নেই, ময়লা, ওটা ময়লা। হ্যাঁ হ্যাঁ, কোনো মিস।
তো যাই হোক, নরকুন্ডা মাদি কোনটা?
হ্যাঁ, এই যে বাম পাশে এটা হচ্ছে নর, ডান পাশেরটা মাদি।
ডানেরটা মাদি বন্ধুরা, যেটা মিডল পয়েন্ট আছে হাড়ির মধ্যে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা সম্পূর্ণ টিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি কোনো ভাই সংগ্রহ করতে চায় ভাই, একদম রাখবো চার হাজার পাঁচশো টাকা।
অনলি সাড়ে চার হাজার টাকা বন্ধুরা দেখেন ফুল রানি ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকা, একদম কোনো দামাদাম চলবে না।
চার হাজার পাঁচশো টাকা।
যাদের ভালো লাগবে এই বেস্ট কোয়ালিটির মধ্যে কম প্রাইসের মধ্যে তারা বাইকে নক করবেন, এই পেয়ারটাও নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি প্রযোজ্য। জাহিদ ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি বিউটি কবুতর। ভাই এটা কি ডিম আছে নাকি ব্রাদার?
জি জি, হ্যাঁ ভাই, ডিম আজকে তো দুইটা কমপ্লিট হওয়ার কথা, দেখি নাই।
দেখি দুটা হয়েছে তো ভাই, দুটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দুইটা হয়ে গেছে। জি
যাই হোক বন্ধুরা এই যে দেখেন একটা ডিম নতুন, একদম নতুন। যাই হোক ডিম সহকারে পেটে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, দেওয়া যাবে।
এটা নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ, ওই যে হাড়িতে ডিমে তা দিতেছে, ওটা হচ্ছে নর, সরি ওটা হচ্ছে মাদি। আর জি জি জি
ওটার মাঝে মানে ডিম করে বসে আছে, আর যেটা এই যে ডানে আছে এটা নর। তো যাই হোক ডিম সহকারে পেটে কেমন দাম চাচ্ছেন?
জি জি, এই পেয়ারটা আসলে ডিম সহকারে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা বন্ধুরা পেয়ারটা পেয়ে যাবেন ডিম সহকারে। জাহিদ ভাই আমরা কিন্তু রেড কালারের মধ্যে এখানে আরেকটা বিগ সাইজের জোড়া দেখতে পাচ্ছি। এটা কি শোকিং না বিডি কিং?
এটা শৌখিন ভাই, শৌখিন।
শোকিং না?
জি জি, হাড়িটা ওইটা হয়েছে মাদি, এই যে বাহিরেরটা নর।
এই যে হাড়িটা কি নর না মাদি? হাড়িটা মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই বিগ সাইজ ফুটবল। আর এই যেটা হচ্ছে নর কবুতর ফুল রানি ডিম বাচ্চা করানো। তো পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে এটা একদম রাখবো পাঁচ হাজার টাকা ভাই।
অনলি পাঁচ হাজার টাকার মধ্যে রেড কালার শৌখিন জোড়াটা পেয়ে যাবেন। অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে,
অল্প কিছুদিন বলতে হয়তো আজকে অথবা কালকে ইনশাল্লাহ এটা ডিমে চলে আসবে।
দুই দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
জি জি জি,
তো এই পেয়ারটা নিতে পারবেন একদম পাঁচ হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন এই বিগ সাইজের শৌখিন জোড়াটা নেওয়ার জন্য। এই পেয়ারটা রানিং ভাইজান
না না ভাই, এটা চার পর পাঁচ পরে আছে।
চার থেকে পাঁচ ফেদার চলতেছে।
জি জি জি,
এটা কি নর্মালি ঠিক আছে?
আশা করি যে ইনশাল্লাহ নর্মাদি হবে, যে ডান পাশে ওটা হবে নর, বাম পাশেরটা হবে মাদি।
বাম একটা মাদি হবে, যেহেতু বন্ধুরা চার থেকে পাঁচ ফেদার চলতেছে।
জি জি,
এখনও অ্যাডাল্ট হয় নাই, যার কারণে একটু কনফিউজ, মানে একশো পার্সেন্ট শিওর দেওয়া যাবে না। তো বন্ধুরা দেখেন শেপগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার এক্সিবিশন কবুতরের।
জি,
তো জাহিদ ভাই, এই পেয়ারটা নর্মালি ঠিক আছে, পাঁচ থেকে ছয় হাজার চলছে সেমি অ্যাডাল্ট পেয়ারটা। যদি কোনো বন্ধু যদি নিতে চায় আমার চ্যানেল, হ্যাঁ চ্যানেল থেকে, তো কত পড়বে?
এটা আসলে কোনো ভাই যদি সংগ্রহ করতে চাই একদম রাখবো দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। ভাই কি বলেন ম্যাম, বুঝলাম না ভাই, আবার বলেন।
হ্যাঁ ভাই, দুই হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
অনলি দুই হাজার টাকা দিবেন।
জি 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 ভাই।
বন্ধুরা দেখেন আজকে আজকে কি কামটা হচ্ছে, রেসারের দামে পেয়ে যাবেন এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ। তো ভাইজান যে দামটা দিচ্ছে আমি শোনার জন্য প্রস্তুত ছিলাম না, তো খুবই চমৎকার দেখেন পাঁচ থেকে ছয় বাজে চলতে সেমি অ্যাডাল্ট পেয়ারটা নর্মালি ঠিক আছে, দাম পড়বে অনলি দুই হাজার টাকা। এই দামে যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। জাহিদ ভাই, এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা ভাই লাল চল্লি।
লাল চল্লি না মাশাআল্লাহ, নিচেরটা নর, যেটা উপরে উঠলো, যেটা ডানে আছে সেটা মাদি।
জি জি, হ্যাঁ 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 জি, এটা মাদি।
এই পেয়ারটা রানিং?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
এই লাল চল্লি ডিম বাচ্চা গ্রান্ট আছে, ফুল রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো সাতশো টাকা, সাতশো টাকা।
একদম সাতশো টাকা।
জি জি
বন্ধুরা এই কারণে, শুধু এই কারণে জাহিদ ভাইয়ের কাছে ভিডিও করে মজা পাই, কারণ আপনাদেরকে যদি আমি দুইটা টাকা কমে ভালো কিছু পেয়ার প্রোভাইড করতে পারি সেক্ষেত্রে আমার সার্থকতা, ঠিক আছে? তো এই পেয়ারটা নিতে পারবেন ফুল রানিং বাচ্চা করানো লাল চল্লি পেয়ারটা বিগ সাইজের মাত্র সাতশো টাকায়। তবে কম দাম দেখে কেউ মনে করবেন না যে এই ধরনের পেয়ারগুলো মানে দূরে দূরে ডেলিভারি দেওয়া যাবে না। তো বাংলাদেশের চৌষট্টি জেলায় যত কম দামে আমরা কবুতর দেখাই না কেন, চৌষট্টি জেলায় এগুলো ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ ভাই, একটা হয়েছিল রেড কালার কিং আর একটা হয়েছিল স্ট্রেচার।
স্ট্রেচার, ইয়েলো কালার স্ট্রেচার, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা, এটা কি নর মাদি?
জি ভাই, স্ট্রেচার। ডাইরেক্টটা হয়েছিল মাদি আর বামেরটা হয়েছে নর।
স্ট্রেচারটা হচ্ছে বন্ধুরা ইয়েলো কালারের মাদি কবুতর রানিং, আর রেড কালার হচ্ছে নর না? এই পেয়ারটা রানিং যে অবস্থায় আছে কত পড়বে?
নর, জি জি। হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো। এই অবস্থায় কোনো ভাই সংগ্রহ করতে চাইলে ভাই একদম রাখবো তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। যাই হোক, কোনো ভাই যদি ভেঙে ভেঙে নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
তো স্ট্রেচারটা দামটা বলেন,
স্ট্রেচারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো দুই হাজার টাকা, নটটা কেউ কোনো ভাই সংগ্রহ করতে চাইলে এক হাজার টাকা একদম রাখবো।
তাই না?
জি ভাই,
তো বন্ধুরা দামগুলো বলা হয়েছে, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একজন রেসার কবুতর, যার কালার রয়েছে রেড চেকার কালার, সামনেটা নর ডাকতেছে, পিছনেরটা মাদি কবুতর মানে বামে আসছে। ভাই জোড়া কি রানিং?
জি জি। হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা কি বলবো, জাহিদ ভাইয়ের কাছে আমি ভিডিও করবার আসলে মানে অবাক হয়ে যায়।
জি জি ভাই,
আপনারা দেখেন কিছু কিছু খামারি এখন পর্যন্ত মাক্সি বলেন আর সবজি কালার রেসার বলেন, মানে পনেরোশো থেকে দুই হাজার টাকা রেট দিচ্ছে। তো জাহিদ ভাই একটু ব্যতিক্রম, দেখেন রেড চেকার কালার যেগুলো দামটা একটু বেশি, মাত্র পনেরোশো টাকার মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো এই রেড চেকার রেসার কবুতরের জোড়াটা নিতে পারবেন। এটা জোড়াটা একটু ছোটো না ভাই?
জি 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 ভাই।
এটা হচ্ছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডাইরেক্ট হচ্ছে মাদি কবুতর। এ ফুল রানিং, এটা কত পড়বে?
হ্যাঁ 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 ভাই, এটাও ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো পনেরোশো টাকা।
এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি পনেরোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজন রেসার কবুতর রয়েছে, যার কালার হচ্ছে ব্লু বার কালার। এর কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ডিম আছে।
ডিম আছে না?
জি জি,
একটু দেখানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ, তিনটা ডিম কেন ভাই?
তিনটা ডিম ওই যে অন্য একটা ডিম সহ চালানো আছে।
ওই যে একটা যেটা আপনি কালি দিয়ে রাখছেন, কে কে লেখছেন না?
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ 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 ওটা কিং এর ডিম।
কে মানে কি কিং নাকি? ও কিং এর ডিম দিয়ে রাখছে বন্ধুরা। আর পাশাপাশি এই পেয়ারটার এই দুইটা ডিম, তিনটা ডিম কি ফুটাবে?
জি জি, হয়তো ফুটাবে, এর মধ্যে হয়তো আমার অন্য কোনোটা ডিমে চলে আসলে এটার মধ্যে আবার দিয়ে দেবো।
ও মানে এটার মধ্যে মানে তা দেওয়ার জন্য ক্ষণিকের জন্য রাখছেন, কোনোটার সাথে আবার মিলে গেলে ওটার মধ্যে ট্রান্সফার করবেন।
জি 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 ভাই,
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো এক হাজার টাকা ভাই।
অনলি এক হাজার টাকায়। এই যে বন্ধুরা দেখেন, আমি একটু ডিস্টার্ব করবোই, কারণ কিছু করার নাই, সপ্তাহে একদিন বাইরের কাছে আসি। দেখেন এই যে এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, দেখেন একটু ভালোভাবে দেখে আপনাদেরকে কি সাইজ, দেখেন মারাত্মক লেভেলের সাইজ, ডিমের জন্য বাড়াবাড়ি করতেছে। এটা নর কবুতর বন্ধুরা, পাশেরটা এটা হচ্ছে মাদি কবুতর। ডিম সহকারে পেয়ারটার দাম পড়বে অনলি আজকের রেট মাত্র এক হাজার টাকা। বিগ সাইজের জোড়াটা যাদের ভালো লাগবে অল্প দামের মধ্যে নেওয়ার জন্য তারা বাইকে নক করবেন। এই পেয়ারটাও সমস্ত জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
এটা হয়েছিল মিলি রেসার আর একটা হয়েছিল গ্রিজেল।
এক জোড়া কি ভাই? এখানে তো এক জোড়াই আছে, একটা একটা বলেন এক পিস হচ্ছে বন্ধুরা মিলি রেসার কবুতর, এটা কি নর না মাদি?
জি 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 জি, এক পিস। আর মিলিটা হচ্ছে নর আর এটা হচ্ছিল মাদি।
মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে, মিলিটা নর আর যেটা গ্রিজেল আছে এটা মাদি।
মিলিটা নর, এটা মাদি।
তো ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
জি জি, দেওয়া যাবে ভাই।
এই পেয়ারটা কত পড়বে যে অবস্থায় আছে?
ডিম সহ এই জোড়াটা কোনো ভাই কালেক্ট করতে চাইলে ভাই এক হাজার টাকা একদম রাখবো
অনলি এক হাজার টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক জোড়া কবুতর, মানে কি কবুতর?
ভাই। এটা সিরাজি কবুতর।
সিরাজি কবুতর। একটা কিন্তু আমি গ্রে কালার দেখতে পাচ্ছি, গ্রে বার আর একটা ব্লু বার।
জি জি, এটাই মাদি। জি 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 জি, নর।
গ্রে বারটা মাদি, ব্লো ব্লু বারটা হচ্ছে নর। ডিম আছে মাশাআল্লাহ বন্ধুরা, কয়টা ডিম?
হ্যাঁ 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 ভাই, ডিম
একালি নাকি
ওই যে আর একটা কিং এর ডিম চালানো আছে এর মধ্যে, আর ওদের দুইটা।
তাই না? তো বন্ধুরা এই পেয়ারও দুই দুইটা ডিম, যেমনটা ওই যে রেসার কবুতর আমি দেখাইছিলাম আপনাদেরকে, আরেকটা হ্যাঁ আরেকটা কিং এর ডিম।
জি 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 জি, ওই যে দুইটার মধ্যে দুইটা দেওয়া।
তো যাই হোক এই পেয়ারকে যে অবস্থায় দেওয়া যাবে, ও কিং এর ডিমটা দেওয়া যাবে না, না তো পেয়ারটা যে অবস্থায় আছে এদের ডিম যেটা আছে কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ ভাই, দেওয়া যাবে। না না, এই পেয়ারটা আসলে এদের ডিম সহ কোনো ভাই কালেক্ট করতে চাইলে একদম দুই হাজার টাকা রাখবো।
অনলি দুই হাজার টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, হ্যাঁ
আর এর সাথে যদি অন্য কোনো এক জোড়া মালও নেয় ওনার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি দিবে। তো বন্ধুরা এখানে কিন্তু জাহিদ ভাই কিংবা আমি লুকোচুরি করলে কিন্তু করতে পারতাম, দেখেন ভিডিওটা কেটে দিয়ে, কিন্তু করিনি কি কারণে?
জি জি,
সত্য যেটা ক্যামেরার মধ্যে ধরা পড়ে সেটাই আপনাদেরকে আমি বরাবরের মতো দেখানোর চেষ্টা করি। তিনটা ডিম আছে, তিনটাই আমি দেখাইছি, ভিডিও কোনো কাটছাট নাই, ঠিক আছে? যদি ভালো লাগে একটা কিংয়ের ডিম, এটা দিবে না ভাইজান। তো এটার সাথে যে দুটো ডিম আছে এই ডিম সহকারে পেয়ারা নিতে পারবো অনলি দুই হাজার টাকা একদম। যাদের ভালো লাগবে শুধু তারাই ফোন দিবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছি বোম্বাই কবুতর। ভাই কি বোম্বাই ভাই এটা?
এটা অ্যালমন্ড কালার ভাই।
দেশি বোম্বাই নাকি?
জি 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 ভাই,
অ্যালমন্ড কালারের বন্ধুরা, লো কোয়ালিটির বোম্বাই, এটা কিন্তু হাইও না মিডিয়ামও না। তো জুটিটা আপনার অংশ দেখলে বুঝতে পারবেন।
জি ভাই,
তো যাই হোক, পেয়ারটা কি রানিং?
হ্যাঁ ভাই রানিং ডিম বাচ্চা করানো।
পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম এক হাজার টাকা রাখবো।
অনলি এক হাজার টাকার মধ্যে বন্ধুরা এই জোড়াটা নিতে পারবেন, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ারটা, তাই না?
এগুলো তো পোস্টারিং করতে পারবে যে কোনো ভাই। জি জি
চাইলে কোনো ভাই ডিম বাচ্চা করাইতে পারবেন কিংবা পোস্টারিং কাজেও ব্যবহার করাইতে পারবেন। ব্ল্যাক হুমানা, চোখের গিয়ার তো ভাই ইয়েলো কালার ভাই, মাশাআল্লাহ দুইটা same to same.
জি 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 Same same.
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো।
জি জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম এক হাজার টাকা রাখবো ভাই।
এই পেয়ার কত পড়বে? অনলি ওয়ান থাউজেন্ড বন্ধুরা, মাত্র এক হাজার টাকায় বিগ সাইজের কিং এর মতো সাইজ দেখতে পাচ্ছেন ব্ল্যাক হুমা কবুতর জোড়াটা। আর আপনারা যদি এই পেয়ারটা মানে পোস্টারিংয়ের জন্য নেন অবশ্যই আপনাদের জন্য বেটার হবে, কারণ পোস্টারিং করাতে দেখা যায় যে বড় বড় কবুতর হলে খাওয়া একটু বেশি, সে কারণে ভালো হয়। আর যদি আপনারা চান যে এই পেয়ারটারও আপনি ডিম বাচ্চা করাইবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, এরাও নিজেরা ডিম বাচ্চা করে, চাইলে এক হাজার টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। জাহিদ ভাই, এখানে দেখতে পাচ্ছি সিরাজি সম্ভবত না, এই দুটো দুই কালার, একটা ব্ল্যাক একটা ইউলো।
জি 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 ভাই, জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই রানিং।
জোড়াটা কি রানিং? ফুল রানিং না? কোনটা নর কোনটা মাদি?
জি জি হ্যাঁ, ব্ল্যাকটা হয়েছিল নর আর ইয়েলোটা মাদি।
ইউলোটা হচ্ছে মাদি।
জি জি জি।
ফুল রানিং পেয়ারটা কত পড়বে যে অবস্থায় আছে?
এই পেয়ারটা আসলে কোনো ভাই যদি এই অবস্থায় নিতে চায় একদম পনেরোশো টাকা রাখবো ভাই।
অনলি পনেরোশো টাকায় বন্ধুরা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মেঘপাই কবুতর রয়েছে, সম্ভবত দুবাস লং শেপ।
না না না, লং শেপ, লং শেপ ভাই। জি জি জি
হ্যাঁ, মেঘপাইয়ের মধ্যে কালার চলে আসলো। তো মেঘপাই তো এরকম না, বডিটা থাকবে সাদা, তাই না?
জি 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 ভাই, জি ভাই,
তো যাই বন্ধুরা দুঃখিত, এই যে পিছনে দুবাস দেখে মনে করছিলাম যে মেঘপাই, বলে বলছি short face, sorry long face কবুতর না, লং শেপ কবুতর।
long shape. জি জি জি।
বেবি দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ। বেবিটা কি এদের বেবি?
হ্যাঁ ভাই, এটা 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 ডিম সহই আমার কেনা আসিল তো, পরে ডিম, হ্যাঁ বেবিটা পড়ছে।
পরে এখানে এসে বেবি ফুটছে।
জি জি,
তো যাই হোক, বেবিটা সহকারে দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
দেওয়া যাবে না।
জি ভাই, হ্যাঁ সম্ভবত এটাই নয়।
এটা কি নর? এখানে তো চেতা, এটা হচ্ছে মাদি।
জি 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 ভাই,
লং শেপ কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছে একটা বেবি রয়েছে। বেবি সহকারে কত পড়বে?
এই পেয়ারটা বেবি সহ যদি কোনো ভাই কালেক্ট করতে চায় একদম দুই হাজার টাকা রাখবো।
অনলি দুই হাজার টাকার মধ্যে বন্ধুরা বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। তো জাহিদ ভাই, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার আরেকটা পেয়ার ভাই, ব্ল্যাক কালার সিরাজি না লাহোরি।
জি জি ভাই, এটা লাহোরি ভাই, লাহোরি।
এই পেয়ার কত পড়বে?
এই হ্যাঁ না না ভাই, এটা বাচ্চা দুই পর।
ফুল রানিং, বাচ্চা দুই ফেদা চলতেছে, নর্মালি হবে ইনশাল্লাহ।
জি জি, দুই পর এক, দুই পর এক পড়তেছে ভাই। আশা করা যায় যে ইনশাল্লাহ।
এটা একটু মিসমার্কিং আছে ভাই পিছনেরটা, হ্যাঁ হ্যাঁ মিসমার্কিং আছে।
হ্যাঁ ওই যে পিছনের নটটা একটু হালকা মিস মার্কিং আছে।
পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা আসলে কোনো ভাই কালেক্ট করতেছিল একদম এক হাজার টাকা রাখবে।
অনলি ওয়ান থাউজেন্ড বন্ধুরা, মাত্র এক হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন। দুই থেকে তিন পাতা চলতে নর্মালি ঠিক আছে, বেবি কবুতর। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একজন রেসার কবুতর রয়েছে ভাই, জোরে কি রানিং?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করবে।
ফুল রানিং, কালারটা মনে হয় মিলিবার কালার না মাশাআল্লাহ।
জি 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 ভাই, মিলিবার।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা আসলে কোনো ভাই কালেক্ট করতে চাইলে একদম রাখবো ভাই দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকার মধ্যে বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করন, ডিম বাচ্চা গ্রান্ডি আছে, মিলি কালার বিগ সাইজের রেসার জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মাক্সির রেসার কবুতর রয়েছে মাশাআল্লাহ। এটা ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম।
ডিম আছে না বন্ধুরা, দেখেন দুটো ডিম রয়েছে, বিগ সাইজের ডিম।
জি
তো ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে।
এই পেয়ার কত চাচ্ছেন?
এই পেয়ারটা আসলে কোনো ভাই কালেক্ট করতে চাইলে একদম পনেরোশো টাকা রাখা যাবে ডিম সহ।
মাত্র পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা বিগ সাইজের রেসার কবুতর জোড়াগুলো নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই ছটপট বা ডাকাডাকি যেটাই বলেন না কেন, ওইরকম চঞ্চলতার মধ্যে আছে এক জোড়া রেসার কবুতর বিগ সাইজের মধ্যে, সবজি কালার না ভাই মাশাআল্লাহ।
জি জি জি
আবার ট্যাগ পরানো আছে দুইটা পায়ের মধ্যে ভাই।
জি জি
দুই একটা কবুতর মধ্যে দুই পায়ের মধ্যে ট্যাগ করানো যায়, ওটা নর না, আর বাকিটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ওটা নর মাদি।
পেয়ারা ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করেন। জি জি ভাই, এই পেয়ারটা আসলে কোনো ভাই কালেক্ট করতে চাইলে একদম এক হাজার টাকা রাখবে।
পেয়ার কত চাচ্ছেন দাম? অনলি এক হাজার টাকা, ওয়ান থাউজেন্ড। বন্ধুরা দেখেন কত বড় বিগ সাইজ জোড়াটা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। মাত্র এক হাজার টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। জাহিদ ভাই এখানে কিন্তু ইয়েলো কালার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, কি কবুতর?
এটা বোম্বাই ভাই, বোম্বাই।
বোম্বাই।
জি জি, জুটি একটু নো কোয়ালিটির ভাই।
জুটি তো নাই ভাই, লো কোয়ালিটির বোম্বাই।
জি জি,
তো অনেক দেখা যায় যে কাস্টমার কম দামের মধ্যে খুঁজেন, তাদের জন্য এই বোম্বাই জোড়াটা। তো জোড়াটা কি রানিং?
হ্যাঁ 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 ভাই রান।
ফুল রানিং না?
জি জি, হ্যাঁ হ্যাঁ এই যে বাম পাশে।
নর্মাদি ঠিক আছে? এটা নর, এটা নর বন্ধুরা, এই যে এটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি জি জি,
তো পেয়ারা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা আসলে কোনো ভাই কালেক্ট করতে চাইলে একদম এক হাজার টাকা রাখবো।
অনলি এক হাজার টাকার মধ্যে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে আরেকটা জোড়া রয়েছে, খুবই চমৎকার। এই সিরাজি না লাহোরি ভাই?
লাহোরি ভাই, লাহোরি।
লাহোরি না? এটা কি রানিং হচ্ছে?
জি জি, না না ভাই, হ্যাঁ ভাই দুই পোর তিন পোর গেছে গা চলতেছে।
দুই থেকে তিন ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে?
জি ভাই, নর্মাদি আসলে ওইরকম শিওর না।
এরকম ভাবে বলা যায় না, সম্ভবত এটা নর হতে পারে, নর হতে পারে বন্ধুরা, ডানেরটা মাদি হতে পারে।
জি জি, সম্ভবত হ্যাঁ, এই যে মাদি হতে পারে।
এই পেয়ার কত চাচ্ছেন দাম?
এই পেয়ারটা আসলে কোনো ভাই কালেক্ট করতে চাইলে একদম এক পনেরোশো টাকা রাখবো।
একদম পনেরোশো টাকা। এক হাজার তো বলছিলেন ভাই, দিবেন না ভাই?
জি জি
দেন না ভাই,
ভাই এক হাজার। আচ্ছা আলহামদুলিল্লাহ যান।
দিচ্ছেন না বন্ধুরা, ভুল করে যাই ভাই বলে অন্যায় করে ফেলছে, যাই হোক সেটা আমি ধরে ফেলছি।
জি জি ভাই।
তো এই পেয়ারটা দেখেন নর্মাদি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে, যে বামেরটা নর হবে ইনশাল্লাহ, ডানেরটা মাদি হবে। দুই থেকে তিন পাতার চলতেছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে এবং সেলের দাম একদম, কোনো দাম দামি চলবে না, মাত্র এক হাজার টাকার মধ্যে এই রেড কালার জোড়াটা নিতে পারবেন।